এই কালারটা দেখে তো আরো বেশি পাগল হয়ে যাবে। আচ্ছা, হাওয়াই মিঠাইয়ের কথা কার কার মনে আছে? আমার অনেক লেট হয়ে গেল না, দশ মিনিট মতো লেট হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, চলে আসলাম আবারও আমাদের সেকেন্ড লাইভে। এন্ড এখানে দুইটা ড্রেস আছে, একেবারে ফাটাফাটি ফাটাফাটি। এটা আমাদের হাওয়াই মিঠাই, কার কার মনে আছে? এটা নিয়ে তো মারামারি মামলা মোকদ্দমাও হয়েছে। তো কারাকারি অফারে আজকে এটা পাবেন। আমি আজকের ফার্স্ট প্রায়োরিটি দিব তাদেরকে যারা হলো আমাদের গতকালকের গুলো পান নাই। গতকালকের স্টক ফুল ছিল, তারপরে স্টক আউট, গতকালকের কোনো আনারকলি স্টকে নাই। তো আজকে এই দুইটা আমি গতকালকের থেকেও প্রাইস কমিয়ে দিব যেন সবাই পায়। আর ডিয়ার মডারেটর, তোমরা যারা আছো, যারা গতকালকে সোল্ড আউট খেয়েছে তাদের প্রায়োরিটি সবার আগে দিবা, ওভাবে তোমরা অর্ডারগুলো নিবা। কমেন্ট বাড়াতে হবে আজকে। তো আমাদের Antique Bronze কালারে এটা নতুন একটা এডিশন। এটা যখন স্যাম্পলটা রেডি হয়, এটা ঈদের মধ্যে স্যাম্পলটা হয়েছিল, প্রোডাকশনটা কমপ্লিট করলাম ঈদের পর। তো তখনই আমাদের ফ্যাক্টরি থেকে সবাই আমরা বলছিলাম যে এটা অনেক বেশি হিট হবে, মানে একেবারে ইউনিক কালার, গতানুগতিক যে কালারগুলো আমরা দিয়ে থাকি এটার ভিতরে আলাদা। আবারও বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। হোলসেল আমরা খুব ভালো একটা রেট দিব আপনাদেরকে, যে কোনো সুযোগ সুবিধা আমাদের কাস্টমার কেয়ারে যারা আছে তাদের কাছ থেকে নিতে পারবেন। এবারে আনারকলিগুলো আরো বেশি সুন্দর হচ্ছে আপু। হ্যাঁ, আমি কথা দিয়েছিলাম যে ঈদের পরে আমি ফাটাফাটি আনারকলি আপনাদেরকে দিব। একটু তাড়াতাড়ি সবাইকে জয়েন হতে হবে। এছাড়াও আমাদের জয়পুরি একটা অফারে আছে, ওটাও আমি দেখাই দিব। শর্ট লাইভ আপা, দশ মিনিটের লাইভে সব শেষ হয়ে যায়। তো আপনারা একটু চট জলদি জয়েন হন আর আমাকে একটু জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আনলিমিটেড ঘের দেওয়া আর এন্টিক ব্রো Antique Bronze. আমরা এবার যেটা করলাম, ড্রেসের কালারের সাথে ম্যাচ করে ওড়না করলাম, ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে ওড়নাটা করলাম। আপনি এটা কোথায় থেকে যে নিয়েছি আমার মনে থাকে না। জুয়েলারি না আমি আসলে অনলাইন থেকে কিনি না, জুয়েলারি আমার নিজের কালেকশনের, এটা মনে হয় আমাদের কালেকশনেরই একটা হবে, অথবা আমি কোনো শপে গিয়ে এটা নিয়েছিলাম। ডিসকা আপু এগুলো সবই অফারে পাচ্ছেন, নতুন প্রোডাক্ট ডিসকাউন্টেডটা আছে, একটু এভাবে দেন হ্যাঙ্গারটা। ডিসকাউন্টে আপু আমাদের আজরাক কালামকারীর এইটা পাবেন, এটা হবে আনারকলি, এটার সাথে পায়জামাও পাবেন। আর এইটার নিচের দিকের অংশটা আবার এথনিকের মতো, এইটার নিচের দিকের অংশটা এথনিকের যে ট্রাউজারের যে ডিজাইনটা ওভাবে করা, এত সুন্দর এইটা। তো ফোর হান্ড্রেড হয়ে গেলেই আমরা আমাদের দেখানোটি স্টার্ট করবো, একবার করে সবাই শেয়ার করে দেন। সো এইটা চট জলদি জয়েন হতে হবে, এটা থাকবে না, রাতারাতি স্টক আউট হবে। এন্ড আমি বলে দিই, আমাদের প্রত্যেকটা নিজস্ব প্রোডাকশন, সেকেন্ড কপি কোথাও পাবেন না। আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা, এটা প্রিমিয়াম লনে করা, ঠিক আছে, প্রিমিয়াম লনে পাবেন।
আপু আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিই। অ্যান্ড ভেতরে ওভারলক, ফিটিংস কোয়ালিটি, আপনাদের টেইলারের থেকেও কিন্তু আমাদের সেলাইয়ের মান একদম টপ নচ ক্যাটাগরিতে পাবেন। তো চলুন আমি এটা দিয়ে স্টার্ট করবো। এটা অনেক সুন্দর আপু, এটা আমি জানি যেটা সবাই খুবই পছন্দ করবেন। সবার প্রথমে আমরা অনলাইন থেকে প্রোডাক্ট নেওয়ার আগে যেটা চিন্তা করি, সামনাসামনি সুন্দর হবে তো প্রোডাক্টের মান কেমন হবে। পাঁচ বছর ধরে আমাদের একই একই ধাঁচ, একই প্যাটার্ন, ইভেন আড়ংয়ে যারা চাকরি করতো আড়ংয়ের কারিগর দ্বারা নিখুঁত হাতের কাজ করে আনারকলিগুলো রেডি করা। আপনারা এই সিজন আমাদের আনারকলির সর্বোচ্চ সেল হচ্ছে এই সময়টা, মানে এই তাপাদহ বা একটা ভাবসা গরমে এই প্রোডাক্টটা আমরা বেশি সেল করে থাকি। এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন প্রোডাক্টের মান ঠিক আছে কিনা, ইনার লাগবে না। অ্যান্ড এটা Antique Bronze টাইপের কালারের সাথে আমরা একটা ডার্ক হাইলাইটিং হট পিঙ্ক বা ড্রাগন ফলের যে কালার, ওরকম একটা কালার দিয়েছি। সম্পূর্ণ এখানে হাতের কাজের পরিমাণ বেশি, গতবারের থেকে এইবারকার হাতের কাজের পরিমাণ বাড়িয়ে দেওয়া, টোটালটা আঙ্গারাখার। এই ফিতা সিস্টেমটা আপনারা খুব পছন্দ করেছেন, thank you so much এর জন্য সবাইকে। দুই দিকে ফিতা সিস্টেম, এটা আপনারা খুবই পছন্দ করেছেন। আমি এখন সাইজগুলো বলে দিব। সম্পূর্ণ হাতের কাজ করা আর একেবারে পার্ট বাই পার্ট, আর এবার ঘের বাড়িয়ে দেওয়া। দামান পার্টের ডিজাইনটাও দেখাই দিই। আমি আবারও বলি, যারা নতুন আছেন, আমরা কোনো আফসানের কাজ করি না, এটা খাড়ি খাড়ি হ্যান্ড ব্লকে করা। আমাদের কালার প্রোটেক্টর ইউজ করা থাকে, আমরা ইম্পোর্ট কালার দিয়ে এগুলো করে থাকি। তাও বলি ড্রাই ওয়াশ করবেন, ড্রাই ওয়াশ না করতে পারলে বার ওয়াশ করে জাস্ট কড়া আয়রন মেরে, এটা হাতে পাওয়ার পর একবার কড়া আয়রন দিবেন, দিয়ে পরে তারপরে ওয়াশ করবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। আমাদের আনারকলির লেন্থ একদম ফিক্সড ফর্টি সেভেনে থাকে। যার আড়ঙের ড্রেস পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে, ঠিক আছে? আড়ং থার্টি এইট, আমাদের ফর্টি। এবার দেখাই দিব আমাদের নামাজি ওড়না। আপু প্রাইস এইটা কমে পাবেন, এটা অনেক কমে পাবেন। এটার কোয়ান্টিটিও অল্প, বাট কিছুই করার নাই, প্রোডাকশন স্লো, ফ্যাক্টরিটা আমরা আরো এক সপ্তাহ মতো লাগবে আমাদের, কারণ শিফট করছি তো আরেক জায়গায়, শিফট না মানে বড় জায়গায় সেট আপটা হচ্ছে আর কি। তো নামাজি ওড়না যেটা, আঁচলের পোর্শনটা দেখে নিবেন, অনেক বেশি সুন্দর। এটা এটা যাবে আমাদের প্রাইসটা যাবে এক হাজার পাঁচশো আশি টাকা। গতকালকে এটা ছিল ষোলোশো টাকা, এটা পনেরোশো আশি টাকায় পাবেন। সাইজ মেনশন করে অর্ডার ডান করেন, না হলে কিন্তু পাবেন না। ওকে, সাইজ মেনশন করে অর্ডারটি ডান করেন। হোয়াইট সালোয়ারটা কই? হোয়াইট প্লাজো নিয়ে আসেন, এখানে দেওয়া নাই, আমি ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করছি, সমস্যা নেই। আচ্ছা এইটা কালার কি? এইটাতে কালার আপু বুঝি নাই আপু। লং আমাদের ফর্টি সেভেনে থাকে, ফর্টি সিক্স প্লাসে থাকে। এবার আমি দেখিয়ে দিব আমাদের, আল্লাহ এটা তো হাওয়াই মিঠাই কোড ফাইভ, এইটা রাইট? এটা হচ্ছে হাওয়াই মিঠাই কোড ফাইভ। আমাকে একটু টাইম দিবেন নাজমা আপা, এটার দামান পোর্শনটা দেখাবেন আর হাতের কাজ। এটা কিন্তু নতুন ফর্মুলাতে আসছে। হুম, সরি ভাইয়া একটু কষ্ট দিচ্ছি, এটা দেখালে শেষ। ওয়ান কে হয়ে যায়, বাট আজকে লেট হয়ে গেছে।
ও মাই গড, এইটা যা পছন্দ করবেন, আই হাই, এটার কাটিংটা একটু ইউনিক ভাবে করা। আপু আমি আজকে গতকাল রেড আনারকলিটা পেয়েছি, খুব সুন্দর, thank you so much আপু, thank you. Hello আপু, হাই, একটু কমেন্ট বাড়ান আজকে আপনারা সবাই। আমি না মানে এই এই প্রোডাক্ট নিয়ে আসলে আমার মান সম্মান থাকে না, হ্যাঁ, কারণ সবার একটাই কথা পাই না, আপু নিতে চাই নিতে চাই, এগুলো এখনই অর্ডার করেন। দেখেন আমি এত রাতে লাইভ দেই, সকাল দশটার আগে স্টক আউট হয়ে যায়, তো কি করব বলেন। তো এইটার ডিজাইনটা দেখেন, মানে একেবারে টপ নচ ক্যাটাগরিতে করা, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই আরামদায়ক। আমি আবারও বলে রাখি, এই ফ্যাব্রিক্সটা বাংলাদেশের কোথাও পাবেন না। সবাই মোটা কাপড়ে হ্যান্ড ব্লক করলে আরো মোটা হয়ে যায়। আমরা আগে বেস কাপড়টা তৈরি করে নিয়ে আসি ফ্যাক্টরি থেকে, রাইট? একেবারে বড় বড় ব্র্যান্ডগুলো যেখান থেকে তাদের কোয়ালিটি মেনটেন করে, পাঁচ বছর ধরে আমাদের এই আইটেমটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে আনলিমিটেড কলিকার দিয়ে ঘের দেওয়া, যেটা খুবই সুন্দর, তাই না আপু? তোমার লাইভ দেখলেই মন চাই, কিন্তু অনেক সুন্দর তোমার ড্রেসগুলো। আচ্ছা, এটা গেল আমাদের একদম হোয়াইট কালার, ওড়নাতে পরিবর্তন এনেছি আমরা, হ্যাঁ। এটা হাওয়াই মিঠাই কোড ফাইভ, বাট এটাও একদম প্রিমিয়াম হাওয়াই মিঠাই হয়ে গিয়েছে। আপু আমি টেক্সট দিয়ে দিতে পারছি না কেন আপু? এটা আপনি বললেন, অন্যরা কি পাচ্ছেন না? আমাদেরকে মেসেজ করা যাচ্ছে না, একটু দেখেন তো। আর এটা খুবই ট্র্যাডিশনাল, এটা এটা খুবই, এটার ওড়না দেখেন অনেক বড় করছে না নাজমা আপা? ওড়নাগুলো অনেক বড় আসছে এবার। আচ্ছা, অনেকদিন পর লাইভে আছি, ঈদের পর আর লাইভ দেখা হয়নি। আমার ঈদের চারটা ড্রেস অসাধারণ ছিল, সবাই খুব লাইক করছে। আচ্ছা, আবারও নিতে চাই আপু, thank you so much. আপু ব্রাহ্মণবাড়িয়া ডেলিভারি দেওয়া যাবে? আপু মারামারি না হলে দেওয়া যাবে, কারণ মজা করলাম আর কি। ড্রেসগুলো সুন্দর আপু, সব ড্রেস নিতে মন চাই। এটার কাটিংটা বেশি সুন্দর, হ্যাঁ মানে এটা ইউনিক কাটিং এ করা, একেবারে নতুন ফর্মুলাতে করা, খুবই সুন্দর। এটার কাপড়ও আপনারা খুব পছন্দ করবেন। আচ্ছা, এখানে প্রায় ফাইভ হান্ড্রেড প্লাস আপনারা চলে আসছেন। দুঃখের বিষয় হলো ড্রেসও ফাইভ হান্ড্রেড নাইন। এটাই আমাদের জীবনের, আমার জীবনের এই একটাই সমস্যা, সেটা হলো কোয়ান্টিটির সমস্যা। আচ্ছা একটু তাড়াতাড়ি দেখা, আমি আজকে তাড়াতাড়ি দেখাবো, কারণ অলরেডি টুয়েলভ ফর্টি হয়ে গেছে তাই না? প্যান্ট অ্যাভেলেবেল না, প্যান্ট হবে না আপাতত, চিকেনের প্লাজোটা হবে। মোস্তফাকে আনতে বলেন দেখাই দিই। সম্পূর্ণ হাতের কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ করে, যে কাটিংটা আলাদা এটা, হ্যাঁ একটু বাঁকা করে কাট করে সেট করা। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে পাবেন। লেন্থ ফর্টি সেভেনে থাকবে। নতুন করে আমাদের আনারকলির প্রত্যেকটার মেজারমেন্ট একরকমই থাকে। আপু আমি এখনো চ্যানেলে জয়েন হতে পারি নাই, আমাদের পেজে ঢুকেই প্রথমেই চ্যানেল দেওয়া আছে, ওখানে গিয়ে জাস্ট জয়েন হন। চ্যানেল মেম্বাররা হলো আমার ঘরের মানুষ, ঠিক আছে? এটা গেল ব্যাক পার্ট, এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। সাইজ বলে দিছে, ওড়নাটা দেখাবো। এটাও এক হাজার পাঁচশো আশি টাকায় পাবেন। আপু যে ড্রেসটাই অর্ডার করি সেটাই সোল্ড, কি বলবো আপু, এটা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আচ্ছা এটা গেল আমাদের ওড়নার আঁচলের পোর্শনটা। আর আবার আনারকলি আসতে দুই দিন সময় লাগবে, হ্যাঁ অলরেডি দুই দিনে চারটা না পাঁচটা ডিজাইন দেখালাম, আবার দুই দিন স্লো যাবে। ওকে, তো এই দুই দিন আমি আবার আনারকলি দেখাতে পারবো না, প্রোডাকশন স্লো। আচ্ছা আপু আমাদের জন্য কটন কাপড়ের ওপর ড্রেস আপু ওগুলা নিয়ে কাজ করতেছে, হ্যাঁ একটু ওয়েট করেন, আসবে এই টাইপের। আপু আনারকলিতে সেল অফার দিবেন না? আপু দিব। তো চলেন এটা আমরা সুন্দর করে দেখাই দিলাম। এটা আপু সেল অফার, এটা আঠারোশো আশি টাকা দামের আনারকলি, পনেরোশো আশি টাকায় পাচ্ছেন। এর থেকে বড় অফার নতুন প্রোডাকশনে আর কি চান? তাহলে আমি তোমার ঘরের মানুষ আপু, অফকোর্স এটা তো অবশ্যই। যারা চিকেন সালোয়ারটা নেবেন এখন অফারে চোদ্দশো টাকায় আছে, পাঁচ ছয়টা দিতে পারবো। চিকেন এরকম ঘাড়া দিয়ে পড়লে এটা কিন্তু আমাদের তৈরি করাটা, সো কলিকাট করা, এটাও খুব সুন্দর, এটা নিয়ে নিন। আর আরেকটা দেখাবো, এটা হলো আমাদের অফারে আজকে নিলে এটা পনেরোশো টাকা, কালকে দিলে এটা ষোলোশো টাকায় নিতে হবে। আমি এখন এটা আর পরবো না, জাস্ট আমি দেখাই দিব জয়পুর এমব্রয়ডারি আনারকলি, এটা কোম্পানি ডিসকাউন্টে করা। এটার প্যান্ট দেখা আজরাক প্রিন্টে হচ্ছে এটার ইয়েটা করা আছে। সো এটা যাবে মাত্র মাত্র পনেরোশো টাকা। লাইভ চলাকালীন থার্টি সেকেন্ডের মধ্যে অর্ডার দিয়েছে, আচ্ছা বলে সোল্ড আউট, তিরিশ সেকেন্ডের মধ্যে কে কিনলো? এইটার ক্যালকুলেশন আমি কেমনে মিলাবো? প্যান্ট এইটার ক্যালকুলেশন তো আমি মিলাইতে পারবো না আপু, এগুলা নিয়ে আপনারা আপনারা ক্যালকুলেশন করেন। এটা থার্টি সেকেন্ড না, ফাইভ সেকেন্ড, ফাইভ সেকেন্ডের মধ্যে স্টক আউট হয়। মানে যারা নেয়, যারা চালাক তারা বুঝে যে কিভাবে কি হয়। আচ্ছা ওড়নাটা দেখায়, এটা যাবে আপু পনেরোশো টাকা। হ্যাঁ এটা যাবে পনেরোশো টাকা, অনেক দামি একটা ড্রেস, হাই কোয়ালিটি। এটারও সাইজ পাবেন ফর্টি থেকে forty, forty two, forty four, forty six. এটার ফর্টি এইট সাইজ হবে না। হ্যাঁ সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। গোল গলার, আচ্ছা কি আপু অনেক রকমের করা হয়। হ্যাঁ আপনারা যারা থাকেন অনেক রকম, যখন যে ট্রেন্ড চলে আমরা একটু ফোকাস করে পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনার কালেকশনগুলো কেমন হয়, সারা পৃথিবীর ডিজাইনারের সাথে ম্যাচিং করে যেটা যখন চলে ওভাবে দেখানো হয়। জাস্ট অর্ডার ডান করেন, আমি জানি এগুলো রাতের মধ্যে স্টক আউট হবে, এই ভয়ে আবার অনেকে অর্ডার করে না, বাট এরকম না বিষয়টা।
যারা করছে প্রপার ওয়েতে তারা কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছে। তো এখনকার মতো লাইভ সেশনটা আমি মানে শেষ করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আগামীকালকে একটা জায়গায় যাব, আপনাদের জন্য বিগ বিগ সারপ্রাইজ থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। যদি না ঘুম থেকে উঠতে পারি।